বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভাই ভাই ওয়ার্কশপ পক্ষ থেকে সবাইকে স্বাগতম। হ্যাঁ ভিউয়ার্স, আবারও আপনাদের মাঝে সম্পূর্ণ আলাদা নিত্য নতুন ডিজাইনের একটি তিন চাকা pickup ট্রলি গাড়ি ভিডিও নিয়ে আসলাম। হ্যাঁ ভিউয়ার্স, দেখুন নতুন টাইলিশ ডিজাইন, মজবুত মোটা চাকা, লোড বেশি নেওয়ার একটি সুন্দর একটি গাড়ি। হ্যাঁ ভিউয়ার্স, চ্যাসিসটা এতটাই শক্তিশালী এবং মজবুত করে তৈরি করা হয়েছে, অবশ্যই আপনারা ফুল ভিডিও দেখলেই আপনারা বুঝতে পারবেন কতটা শক্তিশালী করে এই গাড়িগুলো তৈরি করা। সম্পূর্ণ অ্যাঙ্গেলের চ্যাসিস। এই গাড়িগুলো তৈরি করেছে bogura ভাই ভাই ওয়ার্কশপ, যা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই গাড়িগুলো ডেলিভারি দেওয়া হয়। আপনারা চাইলে কিন্তু সরাসরি এখানে এসে ভিজিট করতে পারবেন এবং আপনারা চাইলে এখানে না এসে অর্ডার করতে পারবেন। এই ধরনের সুযোগ সুবিধা ভাই ভাই ওয়ার্কশপে রয়েছে। তাই আর দেরি না করে যেসব ভাইয়ের এই ধরনের আনকমন নিত্য নতুন ডিজাইনের গাড়ি নেওয়ার ইচ্ছুক, সেই সব ভাইয়ের অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা সরাসরি ভাই ভাই ওয়ার্কশপের ঠিকানা যোগাযোগ করুন। হ্যাঁ ভিউয়ার্স, এই গাড়ি আসলে একটি স্টিয়ারিং বিশিষ্ট তিন চাকা ফোর হুইলার। এই গাড়িগুলো কিন্তু আসলে অর্ডার হচ্ছে ভোলা থেকে। হ্যাঁ ভিউয়ার্স, বরিশাল ভোলাতেই এই গাড়িটি পাঠানো রয়েছে। যেসব ভাই ভোলাতে এই গাড়িটি আপনারা সরাসরি দেখতে পাবেন। হ্যাঁ ভিউয়ার্স, এই গাড়িটি আসলে পাঁচটি পানি অ্যাসিড ব্যাটারি অথবা আপনারা চাইলে কিন্তু লিথিয়াম ব্যাটারি ব্যবহার করতে পারবেন। এই গাড়িতে রয়েছে একটি মিটার, ইন্ডিকেটার, পার্কিং লাইটিং ইত্যাদি সবকিছু রয়েছে এই গাড়িতে। একটা গাড়িতে আকর্ষণীয় করতে যাবতীয় যা যা লাগে সবকিছু রয়েছে এই গাড়িতে। হ্যাঁ ভিউয়ার্স, এই গাড়িতে কিন্তু স্টিয়ারিং লক রয়েছে, আপনারা চাবির মাধ্যমে এটি অটোমেটিক লক করে রাখতে পারবেন নিরাপত্তা এবং সুরক্ষার জন্য। এই গাড়িটি আসলে পাঁচটা পানি অ্যাসিড ব্যাটারি ব্যবহার করা রয়েছে, যা পাঁচটি অ্যাসিড ব্যাটারি ব্যবহারে আপনারা মাইনাস পাবেন 130 থেকে 40 কিলোমিটার। এবং আপনারা চাইলে কিন্তু এই গাড়িতে অধিক পরিমাণ লোড বহন করতে পারবেন, 30 থেকে 40 মণ লোড বহন করতে পারবেন। এবং লোডের পাশাপাশি আপনারা চাইলে যাত্রী বহন করতে পারবেন 10 জন, 12 জন বা তার চেয়েও বেশি। হ্যাঁ ভিউয়ার্স, এতটাই লুক, এতটা আকর্ষণীয় যা এই ধরনের গাড়ি এই বাংলাদেশে তৈরি হচ্ছে, আসলে এটা অনেক কিছুই আর কি। তো আসলে আমাদের এই সামনের লুক ক্যাটাগরি সিস্টেম অবশ্য আপনারা দেখতে পাচ্ছেন। ভাই ভাই ওয়ার্কশপ মানে একটি মেলা। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা ইতিমধ্যে ভিডিওতে দেখুন অনেক গাড়ি কিন্তু কাজ চলতেছে, আপনারা পিছনে লক্ষ্য করলে বুঝতে পারবেন। এখানে কিন্তু শুধু এই তিন চাকায় না, আমাদের কাছ থেকে চার চাকা বিভিন্ন মডেলের bus, jeep model, car model, যে কোনো ধরনের পছন্দ গাড়ি আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারবেন। এতটাই ফিনিশিং দিয়ে এই গাড়িগুলো তৈরি করা যা কল্পনা নয় বাস্তবে। আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু আপনারা কিছু পরিবর্তন করে নিতে পারবেন, যেমন বসার গদি প্লাস রং বা যে কোনো ডিজাইন আমাদের কাছ থেকে পরিবর্তন করে নিতে পারবেন। ভাই ভাই ওয়ার্কশপ আবারও বলছি, ভাই ভাই ওয়ার্কশপ সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মালগুলো ডেলিভারি দিয়ে থাকে। এই গাড়িটি প্রাইস সম্পর্কে একটু আলোচনা করি। হ্যাঁ ভিউয়ার্স, অনেকেই আপনারা আসলে প্রাইসটা আগে চিন্তা ভাবনা করেন যে আসলে এই গাড়িটির প্রাইস কত। এই গাড়িটির প্রাইস পাঁচটা পানি অ্যাসিড ব্যাটারি সহ অল কমপ্লিট মাত্র 2,40,000 টাকা। মাত্র 2,40,000 টাকা পাঁচটা পানি অ্যাসিড ব্যাটারি দিয়ে অল কমপ্লিট। এবং আপনার চাইলে কিন্তু ব্যাটারি ছাড়াও নিতে পারবেন, সেক্ষেত্রে আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা ব্যাটারি কিনতে পারবেন। সেক্ষেত্রে ব্যাটারি ছাড়া অল কমপ্লিট মাত্র 1,70,000 টাকা।
স্টিয়ারিং হওয়ার কারণে। আপনারা চাইলে হ্যান্ডেল যদি নিতে চান, এই গাড়িটি যেভাবে দেখতে পাচ্ছেন আপনারা চাইলে কিন্তু হ্যান্ডেল নিতে পারবেন, সেক্ষেত্রে 10,000 টাকা মাইনাস করা হবে। হ্যাঁ ভিউয়ার্স, এখন দেখুন এই ভিতরে যে বসার গদিগুলো আপনারা চাইলে কিন্তু খুলে রাখতে পারবেন, অথবা আপনারা চাইলে সাইডে রেখে বেঁধে রাখতে পারবেন। এখন কিন্তু অবিকল একটি pickup ট্রলি গাড়ি। এই গাড়িতে এতটাই লোড বহন করতে পারবেন যে আসলে কল্পনা নয় বাস্তবে। 1000 ওয়াটের মোটরও কন্ট্রোল এবং ডিমেনশন রয়েছে 17 প্রিমিয়ামে এবং চাকার সাইজ রয়েছে 412 সাইজ চাকা। আপনারা চাইলে যে কোনো কিছু পরিবর্তন করে নিতে পারেন আমাদের কাছ থেকে। হ্যাঁ ভিউয়ার্স, এই গাড়িটি কিন্তু আসলে অনলি একজনের তুলনামা করতে পারে, যা ইজিতেই আপনারা বডিটি তুলনামা করতে পারবেন। এ ধরনের সুযোগ সুবিধা হয়তো অন্য গাড়িতে রয়েছে বলে আমার মনে হয় না। শুধু ভাই ভাই ওয়ার্কশপে এ ধরনের আনকমন নিত্য নতুন ডিজাইনে ব্যাটারি চালিত বিভিন্ন মডেলে বিভিন্ন ধরনের গাড়ি তৈরি করে থাকে। হ্যাঁ ভিউয়ার্স, এই গাড়িগুলিতে একটা স্পেস চাকা পাবেন, একটা ফ্যান এবং একটি বক্স। হ্যাঁ ভিউয়ার্স, দেখুন কতটা সুন্দরভাবে শৌখিনভাবে ব্যাটারি সেটিংয়ের পাশাপাশি মোটরটা সেট করা রয়েছে, যা অন্যান্য গাড়ি এভাবে আপনারা হয়তো তুলতে পারবেন নাকি আমার জানা নেই, যেসব বাংলাদেশে তৈরি করা হয়। আমাদের কাছে দেখুন স্প্রে চাকা ভিতরে রাখা রয়েছে, আপনারা ইজিতে এই স্প্রে চাকাটি লোড অবস্থায় আপনারা খুলে হিসাবে ব্যবহার করতে পারবেন। তাই আর দেরি কিসে, চলে আসুন ভাই ভাই ওয়ার্কশপের ঠিকানায়। ভাই ভাই ওয়ার্কশপের ঠিকানা bogura কিচক বাজার, যা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই মালগুলো ডেলিভারি দেওয়া হয়। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা চাইলে কিন্তু লিথিয়াম ব্যাটারি ব্যবহার করতে পারবেন। লিথিয়াম ব্যাটারি ব্যবহার করে 150 বা 150 বা 200 অধিক পরিমাণ আপনারা মাইলেজ পেতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই লিথিয়াম ব্যাটারি ভিডিও দেখে নেবেন এবং আমাদের কাছ থেকে এই ধরনের গাড়ি আজই অর্ডার করুন, যা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ভাড়া হিসেবে মাত্র 6 থেকে 7 হাজার টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে মাত্র 6 থেকে 7 হাজার টাকার বিনিময়ে এই গাড়িগুলো আপনাদের এলাকায় আপনারা না আসার পরও এই গাড়িগুলো আমরা পৌঁছে দেবো। অর্ডারের সিস্টেম মাত্র 20 থেকে 50 হাজার টাকা দিয়ে অর্ডার কনফার্ম হওয়ার পরে অবশিষ্ট টাকা আপনার চাইলে গাড়িটি আপনার এলাকায় কুরিয়ার সার্ভিসে পৌঁছার পরে সেখানেও দিতে পারবেন। তাহলে আর দেরি কিসের, চলে আসুন অথবা অর্ডার করুন এবং ঘরে বসেই এই গাড়িগুলো আপনাদের এলাকায় পৌঁছে নেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন ভিডিও। ইসলাম।